ও আমার ব্লাড সেলে ঢুকে গেছে। আমি যদি মরে যাই শুধুমাত্র তখন ওকে ভুলে।
দেয়ালে টানানো ছবিটাই যেন এখন একমাত্র শেষ সম্বল, যার পানে তাকিয়ে থেকেই দিন কাটে একজন অসহায় স্ত্রীর। বলছি পাইলট তৌকির ইসলামের স্ত্রী নিঝুমের কথা, যার জীবনে পড়ে থাকা স্মৃতিগুলি এখন শেষ সম্বল। স্বামীর মৃত্যুর 2 সপ্তাহ পরে এসেও স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেননি নিঝুম, বরং সময়ের সঙ্গে বাড়ছে তার পাগলামি। রাত দিন কাটে তার এখন দেয়ালে টানানো ছবিটা নিয়েই। নেই খাওয়া নেই ঘুম, স্বামীর ছবিটাকে বুকে জড়িয়ে দেয়ালের কোণে শুধু নীরবে কাঁদছেন স্ত্রী নিঝুম। আসলে ভালোবাসার কোনো সংজ্ঞা হয় না। স্বামীর সঙ্গে মাত্র 6 মাসের সংসারের প্রেমে এতটাই মজেছেন যে প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে মিশে গেছে তৌকির ইসলাম সাগর। স্বপ্নগুলি বুনেছিলেন শখের পুরুষটাকে কেন্দ্র করেই, কিন্তু তার সবটাই আজ শুধুমাত্র অবাঞ্ছিত একটা আশায় পরিণত হলো, যার পরিপূর্ণতা আর কোনোদিন সম্ভব নয়। বেঁচে থাকলে নিঝুম হয়তোবা ফের সংসার জীবনে পা দেবেন, কিন্তু তার ভালোবাসার গল্পে তৌকিরের অভাবটা চিরদিন থেকেই যাবে। মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তে যেদিন প্রাণ যায় পাইলট তৌকির ইসলামের, সেদিন সকালেও নিঝুমের সঙ্গে ভিডিও কলে কথা হয়েছিল তৌকিরের। কর্মব্যস্ততায় পাইলট স্বামী দূরে থাকলেও স্ত্রীর প্রতি দায়িত্ব আর ভালোবাসায় কমতি রাখেননি। যে কথাগুলি চিৎকার করে বলেছেন নিঝুম, সম্পর্কটা 6 মাসের হলেও ভালোবাসাটা যেন জনম জনমের। ফিরে আসবে না জেনেও স্বামীর অপেক্ষায় পথ চেয়ে এখনও বসে আছেন নিঝুম, যদিও এটা তার পাগলামি। তবে কোনো স্ত্রীর জন্যই স্বামীর এমন মৃত্যু মেনে নেওয়া সহজ নয়। পাইলট তৌকির এমন একজন মানুষ ছিলেন যার জন্য কাঁদে এলাকাবাসীরাও। শ্বশুর বলছে তৌকির তার জামাতা নয়, তৌকির তার সন্তান। তিনি যেন সন্তান হারানোর শোক পেলেন। এমন মানুষ এই জামানায় এখন খুঁজে পাওয়া যায় না। কিন্তু সেই ভালো মানুষটার ভাগ্যে জুটল কতটা মর্মান্তিক একটা দুর্ঘটনা। পাইলট তৌকির শুধু নিজের পরিবারকেই নয়, কাঁদিয়ে গেল গোটা জাতিকে।